প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী আরেকটি হাট হচ্ছে দেওয়ান হাট বা পোস্তারপাড় ছাগলের বাজার। তো এই বাজার থেকে আমি কিন্তু প্রতি সপ্তাহে আপনাদেরকে নিয়মিত একটা আপডেট দিয়ে যাই। তো বরাবর নাই এবারও কিন্তু আবারও চলে আসলাম এই পোস্তারপাড় ছাগলের বাজারে। তো দর্শক, আমরা চেষ্টা করবো এখান থেকে এই সপ্তাহে আপনাদেরকে একটা বাজারের আপডেট জানানোর জন্য পোস্তারপাড় ছাগলের বাজার। তো অনেকেই কমেন্ট করেছেন যে রাতের পোস্তারপাড়ের ছাগলের বাজারের ভিডিও দেওয়ার জন্য। তো আসলে রাতে তো আমাদের পক্ষে আসা পসিবল হয় না, যদি কোনোদিন আসা সম্ভব হয় আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে রাতের চিত্রটা দেখানোর জন্য। তো আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য ছাগল রয়েছে বিভিন্ন রকমের এবং বিভিন্ন প্রজাতির। তো এইসব ছাগলের মধ্যে হচ্ছে যারা ছাগল কিনেন, আপনারা মেজরিটি যারা ছাগল ক্রয় বিক্রয় করেন তারা হচ্ছে কিনেন হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যাল, বিভিন্ন ইভেন্টের জন্য, আকিকা, জন্মদিন, বিভিন্ন কাজে। তো এই জন্য আপনাদেরকে চেষ্টা করি আসলে, যেহেতু নিত্য প্রতিদিনই ছাগল লাগে কারো না কারো, তো এই জন্য আসলে আমাদের এই ক্ষুদ্র চেষ্টা যে আমরা আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো দর্শক, চেষ্টা করব আপনাদেরকে একটু এখান থেকে দরদাম জানানোর জন্য। আজকে পুরো বাজারটাই আপনাদেরকে একটু কভার করার চেষ্টা করব, সকলের সঙ্গে একটু কথা বলে জানাবো যে কেমন কি দরদাম রয়েছে আজকের বাজারটাতে। শুরুতে বড় বাজারে রয়েছেন যারা আপনাদের সেবায় সবসময় আপনাদের পাশে আছেন এবং এই বাজারের হাসিল হচ্ছে মাত্র 5% সরকারি নির্দেশনা অনুযায়ী। বাজারে যারা আসবেন তারা সর্বপ্রথম দেওয়ানহাটে আসতে হবে, চট্টগ্রাম সিটির মধ্যে। দেওয়ানহাট থেকে আপনারা পোস্তারপাড় হেঁটেও চলে আসতে পারবেন, দেখাই দিলে আপনাদের কিন্তু দেখাইয়া দিবে। তো যাই হোক, কথা কম বলে একটু ছাগলের দরদাম জানাই। ভাই, এই ছাগলগুলোর দাম কেমন? সামনে যেগুলো দেখছি
এটা দাম পড়বে 7,000।
7,000 টাকা। কত কেজি হবে আনুমানিক? 8 কেজি। সেমি কত বললো, খাসি কত বললো?
আশি পড়বে আপনার 1100 টাকা, এমনি 950।
1100 টাকা। সেমি 950 টাকা, মানে এরকমই চলছে। পাঠা ছাগলের তো ইয়া নাই এখানে আছে, পাঠা ইয়া নাই, খাসি আর সেমি নিতে হবে এখান থেকে। আর একদম ছোটর মধ্যে নিলে 5,000 টাকা, মানে একটু দরদামি করার জায়গা আছে।
না, এখান থেকে যেটা নেবেন 5,000।
নিম্নে 5,000 থেকে শুরু, এর মধ্যে নিতে হবে। তো দর্শক, যেটা শুরুতেই জানাইলাম যে নিম্নে 5,000 টাকা আছে এইখান থেকে আর কি। পুরো বাজারটা তো অনেক বড়, বিভিন্ন রকমের ছাগল রয়েছে। আমরা নিজেরাও এখান থেকে ছাগল কিনি, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দুটো ছাগল কিনলাম একটা আকিকার জন্য। তো যেহেতু পুরো চট্টগ্রামের মধ্যে দুটোই হাট রয়েছে, একটা হচ্ছে সাগরিকা, একটা হচ্ছে পোস্তারপাড়। তবে আমি সবসময় পোস্তারপাড়ে বেশি আসা হয়, কারণ হচ্ছে পোস্তারপাড়ে প্রচুর ছাগল থাকে, যে 24 ঘন্টায় ছাগল থাকে একদম জমা, এখানে শুধু ছাগলই বিক্রি হয়। তো এই জন্যই আসলে বাজারটাও জমজমাট থাকে, সবারই সুপরিচিত এই বাজার। তো একটু কথা বলি ভাই, বিয়ের জন্য এবং জন্মদিনের জন্য তো আপনারা মাংস সরবরাহ করেন এখান থেকে, এই ক্ষেত্রে কেমন কি দরদাম আপনারা নেন?
বিয়ের মাংসের অর্ডার, বিয়ের মাংসের অর্ডার আমরা দিত।
হ্যাঁ, কিরকম দেন এটা?
এটা আপনার যে সাপ্লাই দিলে আপনার মাংস কয় কেজি লাগবে
মনে করেন মন কত পড়ে তখন?
মন তখন পড়বো আপনার 44,000 টাকা থেকে 45,000 টাকা।
45,000 টাকা। এটা কি?
এখন মানে বাজারে মন এখন বর্তমানে যে বাজার চলতেছে ওই বাজার।
আচ্ছা, আপনার
আর যদি পরবর্তী বাড়া হয় তাহলে তো আপনার মন 48,000 টাকা পড়ে।
মানে আপনারা 1100 টাকার মধ্যে থাকে না, তারপরে একটু বাড়ে।
বাড়ে বাড়ে আবার কমে।
আচ্ছা, এটা কি 3 পার্ট না পার্টের একটা হিসাব থাকে নাকি?
চার পাড়ে চার পাড়ে
4 পার্টে। 4 পার্টে নিলে আপনার হচ্ছে 44,000 বা 48,000 এরকম পড়ে।
একদম
আচ্ছা, এমনি যদি মনে করেন যে পুরো ছাগল নিলে এটা আলাদা হিসাব,
পুরো নিলে আলাদা হিসাব। মাপা নিলে মনে করেন সেমি নিলে মন পড়বো আপনার 40,000 টাকা।
এটা কি আপনারা কেটে দেন?
হ্যাঁ, কেটে দেবে।
আচ্ছা, কেটে দেন। ভাইয়ের নাম কি?
সাধারণ
দাদাদের নাম্বারটা একটু দিয়ে দেন।
01834446189।
ধন্যবাদ। দর্শক, যাদের প্রয়োজন হবে, আপনারা আসলে অনেকে অনেক জায়গা থেকে চিন্তায় পড়ে যান যে আসলে কোত্থেকে ছাগল নেবেন, কিভাবে নেবেন, বিয়ে আছে বা অনুষ্ঠান আছে, 24 ঘন্টা আসলে হবে। তো দর্শক, আপনারা নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হয়। অনেকের অনেক ছাগল প্রয়োজন হয়, বেশি বেশি ছাগলের দরকার হয়, তো আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আপনাদের বড় ছাগল, এই যে বড় ছাগলের একটা জায়গায় আসলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর মতো ভালো আছে।
ছাগল কতগুলো আছে?
ছাগল আছে 70-এর মতো আছে।
70টা। কেবলটাই দিয়ে কাম কি দরকার আছে?
দরকার আছে।
আচ্ছা, এ কেমন দাম, এগুলোর দাম কেমন?
এগুলা মহিলা ছাগল, সেমি সেমি
মাতারি ছাগল মানে সেমি। দর্শক আসলে অনেকে সেমি বুঝেন না chittagong এর, আসলে বিষয়টা হচ্ছে মহিলা ছাগল আর কি।
মহিলা ওলান ছাগল।
মহিলা ছাগল এটাকে সেমি বলে আমাদের চট্টগ্রামের ভাষায়, আর খাসি তো খাসি সবাই চিনেন। তো এগুলো পিস কেমন পড়বে?
14,000 টাকা।
কত কেজি আছে এটার? 14 কেজি। 1000 করে পড়ে? সেমি একটু কম পড়ে না? 900, 950।
ইয়া আছে না, একটা ছাগি আছে, ওইটা কম করে ছাগিটা 900 টাকা পড়ে।
আচ্ছা, ছাগিটা একটু কম পড়ে। আর এগুলোর মধ্যে নিলে
এগুলো সেমি।
সেমি, মানে এগুলো খাসি।
হ্যাঁ, ওগুলা খাসি, এগুলা 14-15।
খাসি কত পড়ে? 14-15 হাজারের মধ্যে নিতে পারবে দরদাম করলে। খুব সুন্দর। আর বড় নাকি আপনার নাকি
হ্যাঁ, এটা পালা খাসি 50,000 টাকা।
ছাড়া একদম 50,000 টাকা পালা খাসি, পালার জন্য নিতে পারবে নাকি?
হ্যাঁ, পালার জন্য
আচ্ছা, এটা ওজন কেমন আছে আনুমানিক?
ওজন আছে আপনার 40 কেজি কাছাকাছি।
40 কেজির। আর এদিকের বড়গুলোর মধ্যে নিলে
এগুলো হবে 30, 28, 30 কেজি।
28-30 কেজি করে হবে পিস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দাম কি খাসি কি 1200 পড়ে না 1100 পড়ে সেমি?
খাসি না 1100 টাকা পড়ে, সেমি 1000 টাকা পড়ে, ছাগি 900 টাকা।
আচ্ছা দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ভাই অনেকদিন আগে যোগাযোগ নাম্বার নিছিলাম, অত নেওয়া হয় নাই, আর একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
বলেন 01813 928815।
জি ভাইয়ের নাম কি?
মোবারক।
মোবারক ভাই। দর্শক, পোস্তারপাড়ের মোবারক ভাইয়ের সঙ্গে আমি কথা বলছিলাম। তো মোবারকের সঙ্গে কথা বলে সবসময় যেটা আমি আপনাদেরকে যোগাযোগ নাম্বারটা দিই, কারণ হচ্ছে অনেক অনেক দূর থেকে আমাদেরকে ফোন করছেন। তো দর্শক, আপনারা সরাসরি বাজারের কোনো ইনফরমেশন বা ছাগল বিক্রি করতে আসতে চান, যে কোনো প্রয়োজনে আপনারা এখানে ওনাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারবেন। কেনার জন্য বলেন, আপনার বিয়ের অনুষ্ঠানের জন্য বলেন, বিভিন্ন জায়গায় এখান থেকে কিন্তু ছাগল সরবরাহ করা হয়, মাংসের জন্য বিভিন্নভাবে অর্ডার নেয় ওনারা। তো আপনারা আসবেন এখানে। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর ছাগল রয়েছে, এখানে বিভিন্ন রকমের রেট, যেহেতু ঠিকা এবং কেজি হিসাব করে এখান থেকে মূলত ছাগল বিক্রি হয়, তো ওই হিসাব করে আমি আপনাদেরকে দরদাম জানাচ্ছি। সুবিশাল এই বাজারটা আমি যদি দেখাই আপনাদেরকে, আমি পুরো কিন্তু রাস্তার পাশ জুড়ে একদম A to Z ছাগলই রয়েছে। কেজি হচ্ছে সেমি 900, 950, খাসি হচ্ছে 1100, 1150, 1200। তার মধ্যে একটু আলোচনার জায়গা আছে, একটু মূলামূলি করে নিতে হবে। তো দর্শক দেখাই একটু ছাগল, এটা পালা ছাগল, ছেড়ে পালতেছে এখানে। এদিকে রয়েছে কি অবস্থা? ভালো আছেন ভাই?
আছে দোস্ত, ভালো।
এদিকে দেখেন মুরব্বীরাও ছাগল কিনতেছে, একটু দেখাই। আচ্ছা, এখানে খুব জমজমাট একটা বাজার, এখানে 24 ঘন্টা যেহেতু খোলা থাকে, তো আপনি যে কোনো সময় সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারবেন বাজারটাতে। ঝড় বৃষ্টি খরা কোনো কিছু বাদ নাই, আপনার চলছে বেচা বিক্রি। তো আসুন আপনারা একটু যাচাই করবেন। আসলে আমার তো কাজ আপনাদেরকে একটা বাজারে ইনফরমেশন দেওয়া, আমি একটা ইনফরমেশন দেই, তারপরও সকলের সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে দরদামটা একটু ওইভাবে জানানোর চেষ্টা করি আর কি। সুন্দর সুন্দর ছাগল রয়েছে বিভিন্ন জাতের, আপনারা বিভিন্ন রকমের ছাগল এখান থেকে পাবেন। তো এখান থেকে পালার জন্য ছাগল নিতে পারবে কিনা ওইটা একটু জানবো, কারণ হচ্ছে অনেকে কমেন্ট করতেছেন যে এখান থেকে পালার জন্য ছাগল নিতে চান আপনারা। তো বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
ছাগলের মোটামুটি ওদিক থেকে কেজি রেটটা জেনে আসলাম, এখন আপনি আমাকে একটু ইনফরমেশন দিবেন, এখান থেকে যদি কেউ নিয়ে পালতে চায় এরকম ছাগল কি আছে এখানে?
অবশ্যই পাওয়া যাবে, পালার জন্য পাওয়া যাবে।
পালার জন্য ছাগল পাওয়া যাবে? পাওয়া যাবে, মাংসের জন্য পালার জন্য উভয় ছাগল এখান থেকে রয়েছে।
উভয় ছাগল আছে।
আচ্ছা, তো একটু দাম দেন, এগুলোর দাম কেমন? না
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
কত কেজি আছে?
এটা হচ্ছে আপনার 13 কেজি হবে।
13 কেজি। ওজন কেজি কত করে পড়লো?
এখন কেজি 900 টাকা সেমি।
এটা সেমি। আর খাসি নিলে কত পড়বে?
খাসি হলো 1050।
1050 খাসি। একটু বেশি কম হয় নাকি?
না, 1050 চলবে।
এটা কি ফিক্সড?
ঠিক।
চাওয়ার সময় একটু বেশি চাপ নাকি?
হ্যাঁ, সাহস করে একটু বেশি যেতে হবে।
আচ্ছা, চাওয়ার সময় একটু বেশি চাইবেন, আমি তো জায়গায় আসবে না নাকি? দর্শক বুঝতে পারছেন, সিক্রেটটা জানাই দিছি। আসলে ওনারা কিন্তু বিক্রি করার মতোই কিন্তু এটা বলে দিছে আপনাদেরকে জানানোর জন্য যে আসলে 1050 বা 1000 করে চলছে, কিন্তু চাওয়ার সময় একটু বেশি করে চাইবেন, কারণ হচ্ছে একটু বাড়াবাড়ির একটা জায়গা থাকা দরকার আছে, আমরা তো বিক্রি হবে না। তো একটু দেখাই ছাগলের আসলে খাওয়াই কি। অনেকে বলেন এখানে পানি খাওয়ায়, তো অনেকের একটা অভিযোগ থাকে পানি খাওয়ায়, একটু দেখাই কি খায়। ছাগলে কিন্তু ভুসি খায়, পানি খেতে দেখিনি এখনো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেকের অনেক রকম একটা ধারণা তো থাকে, কিন্তু আসলে আমি এতদিন ধরে বাজারে আমি কখনো পানি খাওয়াইতে দেখি নাই, আমার চোখে পড়ে নাই। তো আমার চোখে পড়ে হচ্ছে এই কাঁঠাল পাতা খায়, ভুসি খায়, এগুলোই পড়ে, কিন্তু কখনো দেখি নাই যে টিউব করে পানি খাওয়ায়। তো এটা আসলে আপনারা, তারপরও আপনাদের অনেকের ধারণা আর কি একটা। তো আপনি একটু চেষ্টা করবো আপনাদের একটু জানানোর জন্য পুরো বাজার। ভাই ভালো আছেন আপনি? একটু দেখা এদিকে ছোট ছোট দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলোর একটু দরদামের দিক থেকে জানানোর চেষ্টা করবো।
এগুলো কত?
একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা হলো।
জি জি।
ভাই দর্শক, উনি হচ্ছে বাজার কর্তৃপক্ষের একজন, উনি রসিদ কাটেন এখানকার। এই যে আজকে বেচা হয়েছে কেমন,
আজকে তো বৃষ্টি, তো আজকে এবং কালকে দুদিনে আশানুরূপ আমাদের ব্যবসা হয় নাই, এরকম হয়নি, বৃষ্টি তো একটু
মোটামুটি কেমন হচ্ছে? 20-25টা বিক্রি হয়েছে না আরো বেশি?
এরকমই হবে, এরকমই হবে।
20-25টার মতো। বর্ষাকালে কাস্টমার একটু কম আসতেছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা দর্শক, আসলে বাজারের কোনো হাটবার নাই, এটা 24 ঘন্টার বাজার, সপ্তাহে 7 দিন, বছরে 365 দিন।
24 hours, 24 hours, 24 hours।
শুধু ওই কোরবানির দিনও কি খোলা থাকে?
কোরবানির দিনে খোলা থাকে।
কোরবানির দিনও খোলা থাকে, হ্যাঁ চলে।
ঈদুল আজহার সময় খোলা থাকে, ঈদুল আজহার পরও খোলা থাকে এবং ঈদুল ফিতরের সময় খোলা থাকে। এটা 24 আওয়ার্স এবং সারা বছরের।
হ্যাঁ, বিষয় হচ্ছে দর্শক, এটা 24 ঘন্টা খোলার পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে মনে করেন আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, সবাই কিন্তু ছাগলের মাংস খায়, সকলেই সবাই ছাগল খায়।
জি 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 জি। শুধু মুসলমানদের জন্য না, সবার জন্য লাগে, এই জন্য এটা।
তো যার কারণে আসলে এটা চাহিদা।
আর এছাড়া এটা chittagong য়ের আর কোনো ছাগলের প্রসিদ্ধ বাজার নেই এবং অন্যান্য বাজারগুলো গরু, ছাগল, মহিষ বা অন্য সবকিছু আছে। একমাত্র ছাগলের বাজার chittagong য়ের এই পোস্তারপাড় এই ছাগলের বাজার।
পোস্তার পাটটা, আচ্ছা পোস্তার পাটটা রয়েছে,
আর এটা হলো চট্টগ্রাম একটা প্রাণ কেন্দ্রে অবস্থিত। এই প্রাণ কেন্দ্রের মধ্যে যোগাযোগ ব্যবস্থা ভালো, এই জন্য এখানে মোটামুটি ক্রেতা এবং বিক্রেতার উভয়ের সুবিধা হয়।
জি
এই বাজারে তারাই আসে।
সুবিধা হয়।
এটা এই বাজারে আবার অনেক সময় অনেক কিছু মোটামুটি সুবিধাজনক পর্যায়ে আছে।
ধন্যবাদ ভাই, আপনার সঙ্গে কথা বললাম।
আমরা চিচি আমরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তার কথা বললে নিরাপত্তা, সরকারি নিরাপত্তা আছে এবং অন্যান্য সব বিষয়ে মোটামুটি একটা ভালো ব্যবসার জন্য একটা ভালো প্রতিষ্ঠান।
জি দর্শক, আমরা ধন্যবাদ।
ধন্যবাদ এবং
আজকের বাজার দর, আজকের বাজার দর, ধন্যবাদ।
আজকের বাজার ধন্যবাদ।
তো দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তো আমি আপনাদেরকে যেটা বলি, ইনফরমেশনটা হচ্ছে কি, এখান থেকে একটু ব্ল্যাক বেঙ্গলের দাম জানাতে চাচ্ছিলাম।
আমি আজকে দেখবো আমার ঘর
ভাই এগুলোর দাম কেমন পড়ে?
কালো ছাগল, কালো ছাগল।
এই 5000 টাকা এরকম আরি।
5000 টাকা। এগুলো কি পালার জন্য নিতে পারবে?
এ ফালতে পারবো, খাওয়ার জন্য নিয়ে যাবে এরকম আরি।
এরকম মানে পালার জন্য নিতে পারবে। তো দর্শক, ব্ল্যাক বেঙ্গল বলতে দেশি ছাগল বুঝাচ্ছি, আর এগুলো আমাদের দেশে,
এটার দাম 5000, এটা 5200।
হ্যাঁ এটার এত বেশি কা?
দামা কত সিগারেট? এটা 4,500 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, একটু এর যে নিচে নামবেন, ওজন কেমন আছে এগুলো?
5 কেজি, 5 কেজি।
1000 করে পড়লো।
হ্যাঁ,
এগুলো খাসি সব
মহিলা ছাগল
সেমি তো আপনার কি একটু কম হবে না?
কম পাইবেন না।
কম নাই। আচ্ছা দর্শক, আমি আসলে এক একটা জায়গা থেকে এক এক রকম, এখানে কিন্তু এক একজনের কেনা রেট এক এক রকম, যার কেনা একটু বেশি সে একটু দামটা চাইবে, আপনারা একটু মূলামূলি করে নিতে হবে।
6,000 আছে, 6,500 আছে, 7,000 আছে।
আচ্ছা,
না, আপনার বলতেছি এখানে অনেক সময় দালালদের দূরত্ব রয়েছে, আপনারা দরদাম করে ছাগলটা নেবেন এবং আর টাকা নিয়ে টানাটানি যেটা করে আপনারা দরদাম ঠিক না হতে পর্যন্ত টাকা দেবেন না।
ছাগলের মালিকের থেকে নেবে।
দর্শকদের এবং যারা ক্রেতা আছে তাদেরকে আমি অনুরোধ করছি, আর যে বানানোর জন্য অনেক লোক এখানে আছে কিন্তু তাদের একটা দরদাম আছে, মনে করেন 6 কেজি বা 8 কেজি 10 কেজি হলে 300 টাকা এবং 6 কেজির উপরে 10 টাকা হলে 400 টাকা, এর উপরে 500 টাকা, এর ঊর্ধ্বে যেন কি না দেয়। অনেক সময় ক্রেতার কাছ থেকে অনেক টাকা দাবি করে তারা, এটা একটু যাচাই বাছাই করে নিতে হবে।
জি ধন্যবাদ দর্শক, আমরা কিন্তু এই বাজার থেকে আমরাও সবসময় ছাগল কিনি, যেহেতু আমরা আপনার বিভিন্ন ওরসে আমরা কিন্তু ছাগল নিয়ে থাকি এখান থেকে।
সবাইকে ধন্যবাদ।
তো গত দুটা ভিডিও আপনারা দেখেছেন, আমরা এখান থেকে ছাগল কিনেছিলাম এবং ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। আমরা বড় একটা ছাগল কিনেছিলাম, দুইটা ছাগল নিয়েছিলাম এখান থেকে। তো আপনারা আসবেন, একটু যাচাই করবেন, দরদাম করবেন। হাসিলের ক্ষেত্রে আসলে একটু খুচরা বিষয়ে দরদাম মূলামূলের একটা জায়গা এখানে আছে। হাসিলটা মোটামুটি সরকার নির্দেশনা অনুযায়ী রয়েছে, তারপর একটু কম রাখেন, যেহেতু আমি নিয়েছিলাম ছাগল এই জন্য ওইভাবে ঢালাভাবে বলছি না, কারণ হচ্ছে আমার একটা ভিডিওতে আসলে বাজার কর্তৃপক্ষ লস করুক এটা চাই না আমি। তো তবে ছাগল রয়েছে বেশ, একটু জানি ভাই এগুলোর দাম কেমন? ওনার কাছে যাবো। আচ্ছা দেখাই দর্শক একটু,
এরা মাইকের সামনে থাকতে পারে না।
ভাই রয়েছেন। বড় ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। কতগুলো বেচছেন আজকে?
এই দু তিনটা বেশি,
মাশাআল্লাহ। ভাই এগুলোর দাম কেমন? সেমি
একটা 10-11 এরকম, গোস্ত 12 কেজি
10-11 হাজার এরকম, 12 কেজি হবে। মানে কত পড়লো? 1000 প্লাস
1000 টাকা সেমি সেমি।
1000 টাকা সেমি। আর খাসি কত পড়ে?
খাসি 1150।
এরকম পড়ে। দর্শক আসলে দেখে বিভিন্ন রেটের ছাগল রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের, দেশি আছে, বাইরের ছাগল
একবার 3 থেকে 3.5 পর্যন্ত 12,000 পর্যন্ত, 20,000 পর্যন্ত।
ছাগল আছে। আচ্ছা ভাইয়ের নাম কি?
হ্যাঁ, 20,000। মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন। ভাইয়া যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে নাকি আপনার?
ইনশাআল্লাহ 0185 11 22284।
নাম্বারটা একটু বলেন। 0185 0185 11 22284। দর্শক ভাইয়ের নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকেই আসলে আমাদেরকে ফোন করেন যে ব্যাপারীদের নাম্বার দেওয়ার জন্য। আসলে সবার ব্যাপারের নাম্বার তো সেভ রাখা পসিবল না। দর্শক আপনারা জানেন যে আমি বিভিন্ন হাট বাজারে থাকি, চট্টগ্রামের সবগুলো বাজারে আমি যাই, যারা আমার ভিডিও দেখেন আপনারা বলতে পারবেন। তো সকলের নাম্বার আসলে মুখস্থ রাখা পসিবল না, আর সেভ করে রাখা পসিবল না। তো আপনারা ওনাদের নাম্বারটা দিয়েছি, যাদের মাংস লাগবে আপনারা যোগাযোগ করবেন বিভিন্ন ইভেন্টের জন্য।
এখানে ছাগলের দাম কম আছে সব বাজারের থেকে, যতগুলো বাজার আছে সব থেকে এখানে কম আছে, এখানে কম পাওয়া যায়।
ছাগলের দাম কম আছে সব বাজারের চেয়ে, এখানে কম আছে। পোস্তার পরে কম পাওয়া যায়।
তারপর
হ্যাঁ, তো দর্শক পাইকারি রেটে পাওয়া যায়, মানে আপনার হোলসেলও নিতে পারবেন, এরকম একটা বিষয়।
এখানে কম পাওয়া
তো দর্শক একটু দেখা, যেহেতু ছাগল এখানে চলতেছে 900, 950 সেমি, খাসি হচ্ছে 1050, 1100, 1150, 1200। আপনাদেরকে এটা দরদাম করে নিতে হবে, মূলামূলের মাধ্যমে নিতে হবে, আলোচনার মাধ্যমে নিতে হবে। কারণ হচ্ছে আপনারা জানেন যে এক রেটে কিন্তু ছাগল বিক্রি হয় না। তো যেহেতু এক রেটে ছাগল বিক্রি হয় না, একটু দরদাম করবে, একটা গ্যাপ থাকে, দামাদামির একটা জায়গা থাকে, আপনারা একটু মূলামূলি করবেন, আলোচনার মাধ্যমে ছাগল নেবেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কি অবস্থা ভাই আজকে বৃষ্টিতে কেমন আছেন?
বেচা বৃষ্টি ব্যথা আজকে তেমন ভালো না, মোটামুটি।
তো বেচছেন কটা?
সকাল থেকে দুইটা,
দুইটা। মাশাআল্লাহ, আপনি দুইটা বেচছেন, উনি তিন চারটা বেচছে, ওদিকে আরো হচ্ছে বেচা বিক্রি হচ্ছে, মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বিষয়। আসলে দর্শক এখানে কিন্তু পুরো বাজারে বিভিন্ন রকমের ব্যাপারী রয়েছেন, ওনাদের কারো কাছে ছোট ছাগল পাবেন, কারো কাছে বড় ছাগল পাবেন। তো ভাই আপনার এদিকে এগুলোর দাম কেমন?
দাম কই দাও।
এগুলো 12, 13, 14, সেমি হইলে 8,000, 9,000
এরকম খাসির একটু দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা, যেহেতু খাসিটা মানে স্পেশাল এই জন্য।
হ্যাঁ,
আর সেমির দাম কম কেন?
সেমির দাম কম, যে এটা যে মেয়ে ছাগল সেটা
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, অনেকেই আসলে ওই সেমি নিলে একটা টেনশনে পড়ে যায় যে আসলে এটা গাভিন কিনা বা এটা বাচ্চা আছে কিনা,
গাভিন কিনা, যদি গাভিন হয় এটা দুধ বের হবে না, দুধ বের হবে না।
দুধ বেরোবে না। আচ্ছা, এটা হচ্ছে সিক্রেট, মানে বোঝা যাবে যে ওরে দেখলে বোঝা যাবে যে ও গাভিন কিনা।
হ্যাঁ, যদি গাভিন হয় এটা দুধ বের হবে না, যেটা গাভিন না এটা দুধ বের হবে।
আচ্ছা, গাভিন ছাড়া হলে দুধ বেরোবে, এটা হচ্ছে সিক্রেট। অনেকে আসলে টেনশনে পড়ে যায়, আমি নিজেও টেনশনে পড়ে যে আসলে এটা ছাগলটা কি আপনার ছাগল কি আসলে গাভিন হইলো কিনা, আমি জবাই করার পরে যদি বাচ্চা পেয়ে যায় এটা টেনশনে থাকেন, এই জন্য অনেকে সেমি নিতে চান না। তো আপনারা এটা একটু সিক্রেট আমি আপনাদেরকে জানালাম। কিসে ভাইয়া তোমার?
মানে ছাগল টাগল কাটে সব গরু মরু কাটে।
আচ্ছা, এখানে কাটে। আচ্ছা, ওখানে একটু যাবো আমি আপনাদেরকে, এখানে কাটিং এর একটা ইনফরমেশন পাইলাম। ছাগল রয়েছে সুন্দর সুন্দর, একটু এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে। এখানে কি চামড়া বিক্রি হয়? আচ্ছা, এখানে বিক্রি হয় না, তাই একটু দেখাই আমি দর্শক, চামড়াও বিক্রি হয়। তো অনেকেই তো আসলে চামড়া ফেলে দেই আমরা, তো চামড়া ফেলে দেই, একটু কথা বলি এখানে কি আছে কি আগে একটু।
সব জবে টবে করে এখানে।
তো দর্শক আসলে এইখান থেকে এটা হচ্ছে, আপনারা তো অনেকে চিন্তা করেন যে এখান থেকে মাংস কেমনে সাপ্লাই করে। তো সাপ্লাই করে হচ্ছে এখানে জবাই হয়, এখান থেকে মাংস কাটা কোটা হয়, তারপরে আপনাদের কাছে সরবরাহ করেন, আপনারা এসে নিয়ে যাবেন এরকম। তো চামড়া কিনে এখানে আমি দেখাই, এখানে ভেড়া চামড়া রয়েছে, বিভিন্ন সাইজের ছাগলের চামড়া কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে।
লাইট চলে জানা।
তো না লাইট দরকার হবে না আশা করছি। তো বিভিন্ন রকমের ছাগলের চামড়া রয়েছে, একটু দরদামটা জানবো আপনাদের হেল্পের কারণে। ভাই ছাগলের চামড়া কিরকম কি কেনা বেচা হয় এখানে?
5 টাকা 10 টাকা।
পিস ছাগলের পিসে 5 টাকা 10 টাকা করে কেনা বেচা হয়। মানে যারা একটা নেবে তাদের তো লাভ নাই, বেশি নিলে একটা প্রফিটের একটা বিষয় আছে। 5 টাকা আর 10 টাকা, এটা কি ছাগলের সাইজ বুঝে? ছাগলের সাইজ বুঝে কেনা বেচা হয়। এটা ঠিক এটা ঠিক এখানেই আপনার ছাগলের বাজার থেকে একটু এই পাশে আসলে আপনারা এখানে পাবেন। এখানে ছাগলের চামড়া কেনা বিক্রি হয়। এগুলো পরে কি ঢাকায় পাঠাই দেন না আমাদের চট্টগ্রামেই থাকে? ঢাকা, সরাসরি ঢাকায় চলে যায়। তো দর্শক যারা, আমিও জানতাম না এখানে এটা রয়েছে, আমি এত বছর ধরে এখানে ভিডিও বানাই, আজকে প্রথমে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি ছাগলের চামড়া টামড়া আপনারা এখান থেকে বিক্রি করতে পারবেন। তবে আরো আছে, আপনারা আসবেন একটু খবর নিলে পাবেন আর কি। ধন্যবাদ ভাই। তো দর্শক এই হচ্ছে বাজারের চিত্রটা দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে, টোটাল ইনফরমেশনটা দিলাম। আমার আসলে বিষয়টা হচ্ছে কি, এটা যেহেতু মেইন রোডের উপরে বাজারটা বসে, তো আমি একটু যদি আপনাদেরকে জানানোর ট্রাই করি, এদিক থেকে রয়েছে পুরো বাজার দেওয়ানহাট পোস্তারপাড়, এদিকেও কিন্তু আরো ছাগল রয়েছে, অসংখ্য ছাগল আপনারা এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবেন বিভিন্ন ভাবে। তো দর্শক অনেক তো কথা বললাম, অনেক কিছু দেখালাম আপনাদেরকে আমি। আমার আসলে যদি ভুল ভাব ভ্রান্তি হয়ে থাকে আমার, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমার এখানে কোনো স্ক্রিপ্ট নেই, আমি সরাসরি কথা বলছি আপনাদের সঙ্গে। সরাসরি কথা বলতে গেলে আসলে দু একটা ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেকে তো বলেন যে ভিডিও কোয়ালিটিটা কেমন ইয়া হচ্ছে। আসলে দেখেন আমি লাইটের আলোতে ভিডিও বানাচ্ছি, এটা একরকম, যখন বৃষ্টি হয় বা ওয়েদারটা খারাপ থাকে তখন এক এক রকম থাকে।
এটা ব্যাপারে এগুলো হচ্ছে ময়মনসিংহের
তো আপনার বিভিন্ন রকমের হয়ে যায় ওয়েদারের কারণে, আসলে আমি ওইভাবে কথা বলতে পারি না। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটা শেষ করব। শেষ করার আগে সবসময় যে কথাটা আমি বলি আপনাদেরকে, আপনারা বাজারে আসবেন, বাজার যাচাই করবেন, দেখবেন, দরদাম করবেন, তারপর আপনারা গবাদি পশু কিনবেন। এবং যারা প্রবাস থেকে দেখছেন, আমাদের 186টা দেশ থেকে আমাদের ভিডিওটা দেখেন, আপনাদেরকে সকলের প্রতি আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ হচ্ছে আপনাদের ভালোবাসায় আমরা এতটুকু আসতে পেরেছি। আপনারা অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে কল করেন, ভালোবাসা দেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, একটা করে শেয়ার করে দিবেন, যদি ছোট ভাইয়ের ভালোর জন্য শেয়ার করবেন আপনারা ভিডিওটা বেশি বেশি। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।